ট্রেনের এসি কামরায় একই কাণ্ড ঘটল জলপাইগুড়ির রাজগঞ্জের বিধায়কের সাথে। শুনলে আপনিও আতকে উঠবেন। 21শে জুলাই সমাবেশ সেরে শিয়ালদা থেকে দার্জিলিং মেলে করে বাড়ি ফিরছিলেন জলপাইগুড়ি জেলার রাজগঞ্জের তৃণমূল বিধায়ক খগেশ্বর রায়। ট্রেনটির প্রথম শ্রেণীর এসি কামরাতেই ছিলেন তিনি, কিন্তু সে এসি কামরাতে থেকেই নিজের দুটি দামি মোবাইল খোয়ালেন তৃণমূল বিধায়ক। জানা গিয়েছে, মালদার পাকুড়ে নিজের সিটে মোবাইল দুটি রেখেই বাথরুমে গিয়েছিলেন খগেশ্বর রায়, কিন্তু ফিরে এসে দেখেন সিটে মোবাইলগুলি নেই। এরপরে এনজেপিতে নেমেই জিআরপিতে লিখিত অভিযোগ দায়ের করেন তিনি, কিন্তু ট্রেনের প্রথম শ্রেণীর এসি কামরায় অ্যাটেন্ডেন্ট থাকেন, তাহলে সেইখান থেকে মোবাইল কিভাবে চুরি হতে পারে তা নিয়েই উঠছে প্রশ্ন। এ ঘটনার পর রেলের নিরাপত্তা নিয়ে ফের প্রশ্নের মুখে, সেই অভিযোগই করেছেন রাজগঞ্জের তৃণমূল বিধায়ক। এ বিষয়ে রেলের সাথে যোগাযোগ করার চেষ্টা করা হলে রেল কর্তৃপক্ষের কোনো প্রতিক্রিয়া মেলেনি।
ফোর টাইম বিধায়ক, এরকম এর আগেও কোনোদিন হয়নি। আমি 21শে জুলাই উপলক্ষে আমি 17 তারিখে কলকাতায় গিয়েছিলাম। গতকালেই আমার বিধানসভায় মিটিং ছিল 23 তারিখ। 23 তারিখেই আমি গতকাল ডাউন 12344 দার্জিলিং মেলে আমি আসছি। আমার কুপ ছিল এসি ফার্স্ট ক্লাস ই কুপ, দুইজনের কুপ ছিল। কিন্তু শিয়ালদা স্টেশনে যখন আমরা উঠি, আমার সঙ্গে আরও কয়েকজন ছিল, ওদের অন্য কামরা ছিল আর কি। আমার সিকিউরিটি মালদায় উঠবে। আমরা খাওয়া দাওয়া করে অলরেডি আমি শুয়ে পড়ছি আটটায়। তারপরে ঠিক আমার ঠিক খেয়াল নেই, ঠিক 3টা থেকে 3:30 নাগাদ মালদার আগে, ওটা বিহারের মধ্যে হঠাৎ করে দেখি বাথরুমে আমি গেছি। তারপরে এসে দেখি আমার দুইটা মোবাইল দুইটা মোবাইলেই চুরি হয়ে গেছে।
দুটো মোবাইলই নেই,
দেন দেন ট্রেনে জিআরপিরা ছিল, জিআরপিরা আসলো, তদন্ত করলো, ই করলো। তারপরে আমি মালদার যে জিআরপি এবং আমি এনজিপি জিআরপিও একটা এফআইআর করেছি। আমি আবেদন করছি তাড়াতাড়ি যাতে ইমিডিয়েট মোবাইল দুটো পাওয়া যায়, উদ্ধার করা যায়, চেষ্টা করছি।
কি বলবেন?
আমি কি বললাম, রেলের কি বলবো, এটা তো আমাদের বিজেপি শাসিত বর্তমান রেলটা চালাচ্ছে, রেলের তারাই বুঝবে। আমি বলেছি যে দেখা যাক কি করা যায়।
রেলের নিরাপত্তায় কি কোনো খামতি আছে মনে হচ্ছে আপনার?
খামতি কিছুটা আছে, না হলে পরে একটা এসি ফার্স্ট ক্লাসে হুট করে বাইরে লোক ঢোকার সাহস পাবে না নিশ্চয়ই। আর যারা ওখানে কর্মচারী আছে, অ্যাটেন্ডেন্ট আছে, তারাই নিশ্চয়ই। আমি জিআরপিকে টোটাল ঘটনাটা বলেছি, দেখা যাক কী হয়, উদ্ধার করা যায় কি না। আমার একটা আইফোন ছিল, একটা ইয়ে ছিল।
মানে দুটো মোবাইলে?
হ্যাঁ, দুটো মোবাইলই চুরি হয়েছে।
দুটো মোবাইল, কতটা সমস্যা এখন?
বা সমস্যা এখন এই যে ফোন করতে পারতেছি না, আমার যে সিকিউরিটি আছে, সিকিউরিটির মোবাইলেই সবাইকে ফোন করতে হচ্ছে।
ওই কামরাতে তো অন্য কোনো সাধারণ লোক অ্যালাউ করা হয় না।
না না না, যারা ভিআইপি তারাই, যারা।